নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তা আমি দোকানে এসে সর্বপ্রথম বিরিয়ানি বসিয়ে দিয়েছি। বিরিয়ানি ওখানে আমার হয়ে গেছে, আর বিরিয়ানি নামিয়েও দিয়েছি। আপাতত আমার হাঁড়িতে 50 প্লেট বিরিয়ানি আছে, দেখি কতক্ষণে সেল হয়। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে তোমার ভাই চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর Raees এসে বিরিয়ানি খেয়ে যাও। বাইরে কিন্তু বিশাল বৃষ্টি নেমে গেছে, এদিকে বৃষ্টি হচ্ছে, এদিকে কাস্টমার ওই জন্য আসা বন্ধ হয়ে গেছে। বড় থেকে মশলা চলে এসেছে। সবার প্রথমে আমার আতরটা দেখা যাচ্ছে, আমি এই আতরটা ইউজ করি টেক্কা কোম্পানির। এতে আছে দারচিনি কাঠ, এতে আলু বোকরা পাঠিয়ে দিয়েছে, এটা চালু বোকরা, জয়ত্রী, এটা আছে লবঙ্গ, লবঙ্গ, নাটমেগ মানে জায়ফল, এলাচ, এই হলো এলাচ, আর এটা হচ্ছে সাদা গোলমরিচ। এই মশলাগুলো কিন্তু আমরা বিরিয়ানিতে ইউজ করে থাকি, এর বাইরে আর আমরা কোনো মশলা ইউজ করি না। আর গোলাপ জল, কেওড়া। ওখানে কিন্তু আমার বিরিয়ানি শেষ হয়ে গেছে, মানে আমি পরের হাঁড়িটা বসাচ্ছি। তোমার বিরিয়ানি হয়ে গেছে, ওপারে আমার বিরিয়ানি শেষ হয়ে গেছে। আমি এবার হাঁড়িটা নামাবো। আর আজকে কিন্তু হাঁড়ি নামানোর সাথে সাথেই কাস্টমার চলে এসেছে।
With all these niggas be jocking me. Give it to the end, these nigga green bitch, please, motherfuckers ain't stopping me. Coming on the
বাজার কিন্তু আজকে একটু অন্যদিনের তুলনায় ডাউন আছে। শনিবারের বাজার, ওটা আমার 2 নম্বর হাঁড়ি হচ্ছে, এখনও আরেকটা হাঁড়ি হবে। তো দেখা যাক এই হাঁড়িটা কটায় শেষ হয়,
with all these niggas be jocking me.
একটু দেরি হবে। আর সেল কিন্তু আজকে আস্তে আস্তে হচ্ছে, খুব যে ফাস্ট ওই জিনিসটা নেই আজকে।
Coming on the scene with a trauma here, 50 niggas said what you got to make me rich. Never get the pussy 'cause I'm living whole gang, we are claiming it other.
ঠিক আছে, রাতের দিকে কিন্তু চাপটা ভালোই পড়ে গেছিলো। তা রাতের 10টার সময় আমার একটা হাঁড়ি নেবে। আজকে কিন্তু শনিবারের বাজার বেশ ভালোই হয়েছে। আর এদিকে কিন্তু আমার সব গোছানো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি দোকান থেকে বেরিয়ে যাবো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমার ভাইকে সাবস্ক্রাইব করো আর Raees এসে বিরিয়ানি খেয়ে যাও।